দেখি মামা কি করছে। মামা একটু তাকাও ক্যামেরার দিকে।
ভিডিও করছিস, ভালোই হবে তাহলে।
হ্যাঁ। হুম।
এখন এই যে রেডি করছি।
এ মা, তুমি একটু রেস্টও নিলে না, এসে শুরু করে দিলে।
রেস্ট নিলাম না, তার কারণটা খাবি তো, এটাই তো খেয়ে শুবি রাত্রিবেলা। এখন রেস্ট নিলে হবে?
ও আচ্ছা, এর পরেরটা কিন্তু আমি বানাবো, ঠিক আছে?
পারবি না,
না, আমি বলছি বানাতে পারবো।
পারবি না।
এই তো, না না, আমি এই তো ভিডিও করছি, ভিডিওটা দেখে দেখে করবো তারপর।
ভালোই তো বুদ্ধি। এই দেখ, প্রথমে এরকম ব্রেডের মধ্যে সসটাকে এরকম করে পিৎজা সসটাকে আর টমেটো সস একটু নিবি, না দিলেও চলে।
আচ্ছা। হুম
এরকম করে একটুখানি বেশি স্প্রেড করবি না, এরকম করে মানে সাইডে সাদা একটা লেয়ার থাকবে, দেখতেও ভালো লাগে। আর এটা যখন পুরো হয়ে যাবে রেডি, তখন দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
হুম হুম হুম, মানে আমি করব, মানে এরকম রেডিটা করে দেবো আর খালি তুমি গ্যাসে বসাবে। আমি তো আর ওটা পারবো না করতে।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
হুম।
এবার এর মধ্যে এই যে চিজটা আমি দেখ এখানে গ্রেট করে রেখেছি, এই যে আমুলের চিজ, এখানে মজলা চিজও দেওয়া যায়, তবে এই যে আমুলের চিজ প্রথমে এখান থেকে দিয়ে দিলাম।
ও।
আগে অল্প করে দিয়ে দিই, ঠিক আছে?
হুম।
স্যার ফোন করেছিল তো,
হ্যাঁ হ্যাঁ, স্যার কি বললো গো?
স্যারের ভীষণ ভালো লেগেছে খেয়ে।
তাই?
আমাদের স্যার বলছে যে এত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন খেতে।
ও।
আমি বলছি তাই স্যার? বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি বললাম যে এটাই আপনার ডিনার আজকে? বলছে হ্যাঁ এটাই আমার ডিনার। তো দেখ এইবার আমি এখানে আগে সবজিটা দেবো না, আগে এখানে আমি এবার এই যে চিজটা দিয়ে দিয়েছি, এবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। চিকেনটা অল্প দেবো, ঠিক আছে?
হুম হুম
আগেরগুলো তো যেটা তখন খেয়েছিস তখন তো চিকেনটা বেশি বেশি করে দিয়ে দিয়েছি, বেশি দিচ্ছি না, এই যে জাস্ট, ঠিক আছে? এবার কর্ন দেবো, সুইট কর্ন।
হুম, আগেটা তো দাওনি, এটা একটু ইউনিক ইউনিক হবে।
তখন তো ছিল না, এখন তো আসার সময় স্টেশন থেকে নিয়ে এলাম, ওই জন্য তো দিতে পারছি।
আর বন্ধুরা, এটা কিন্তু আমরা প্রথমবার এই কর্ন দিয়ে খাচ্ছি, কর্ন দিয়ে। আর আমরা বাদ বাকি এমনি চিজ মিজ দিয়ে খাই।
এবার এই যে পিৎজাটার ওপর এখানে দিয়ে দেবো এই যে পেঁয়াজ, দিয়ে দেবো হচ্ছে এখানে ক্যাপসিকাম।
হুম।
পাতলা পাতলা করে কাটলে ভালো হয়, তাহলে কি গলে যাবে।
ও,
আর আমি যেহেতু এটা ওভেনে করবো না, কড়াতেই করব, যাতে এটা বানানোর একটাই উদ্দেশ্য যে সবাই খুব মানে এটা বাড়িতে চেষ্টা করলে পারবে, ঠিক আছে?
তো দেখো এই বন্ধুরা, হ্যাঁ খুবই কিন্তু ইজি করা, হ্যাঁ করাটা কিন্তু খুবই ইজি।
খুব টাফ নয়। আমি জানি যারা আমার ভিডিও দেখে বানাবে তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো, ঠিক আছে? খুবই ইজিভাবে দেখাচ্ছি। তো এবার টমেটোগুলো দিয়ে দেবো উপর দিয়ে, এই যে।
আর আমার মামার মতো যে ভিডিও দেখে করবে সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে খেতে সেটা।
তো এই যে এখানে টমেটোটা দিয়ে দিলাম।
পেঁয়াজও দিয়ে দিয়েছি, বেশি দেবো না। এবার এর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে এই যে চিলি ফ্লেক্স, যেটা আমি এগুলো আমার কাছে ছিল প্যাকেট, কারণ আমরা ডমিনোজে কদিন আগে গেছিলাম, তো ওখান থেকে আমরা এই এক্সট্রা নিয়ে এসেছি প্যাকেটগুলো। তো এবার এর ওপর থেকে আমরা দিয়ে দেবো এই যে চিলি ফ্লেক্স। যারা ঝাল কম খাও তারা কম দেবে, তবে এগুলো দেওয়ার জন্য কি একটু টেস্টটা খুব ভালো লাগে, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম ওপর থেকে। আর এবার দিয়ে দেবো অরিগানো। ব্যাস আমাদের রেডি পিৎজা। এবার এটাকে আমরা কিভাবে তাওয়াতে দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে তোমরা যদি দাও তাহলে তোমাদের পিৎজাগুলো তোমরা কড়াতে এইভাবে বানিয়ে দিতে পারবে ওভেন ছাড়া। চলো
ব্যাস ম্যারিনেশন রেডি।
তো রেডি পিৎজা। এবার এই যে এর মধ্যে বসিয়ে দিলাম, কারণ এখানে কড়াতে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে রেখেছি একটু জল দিয়ে।
এবার
এবার ঢাকা দিয়ে এখান থেকে সাইড থেকে রুমাল দিয়ে দেবো, তাহলে আমাদের রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আর কিছুক্ষণ ওয়েট করার পালা,
এরকম করে রুমালটা দিয়ে দেবো, ব্যাস। এবার যাতে সাইড থেকে হাওয়াটা না বেরিয়ে যায়, স্টিমটা।
ভাবটা না ওঠে। হ্যাঁ।